আসলে রাস্তায় চলতে চলতে একটা জিনিস লক্ষ্য করলাম, যেখানে একটি ছবি দেওয়া হয়েছে, এই কুকুরটি হারানো গেছে এবং একে যদি কেউ খুঁজে দিতে পারে এই পুরস্কার স্বরূপ 10,000 টাকা, মানে 10,000 রুপি, ইন্ডিয়ান 10,000 রুপি দেওয়া হয়েছে। জিনিসটা দেখে খুব ভালোই লাগলো। আসলে মানুষ কতটা ভালোবাসতে পারে তার প্রাণীকে। দেখুন আপনারা, cash reward for missing dog Rs 10,000, 10,000 rupee. Last কোথায় দেখা গেছে সেটাও লেখা আছে এবং নিচে কিছু তামিল অক্ষরে লেখা আছে, যেটা যদি আমার জানা নেই, এবং যোগাযোগের নাম্বারও এখানে দিয়ে দিয়েছে। এটা ঠিক আমি অ্যাপোলো হসপিটাল থেকে বের হওয়ার হাতের বাম দিকে দেওয়ালের ভিতরে দেখতে পেলাম। জিনিসটা আসলেই খুব অন্যরকম লাগলো একটু। যাই হোক, সচরাচর যেটা অন্য অন্য জায়গায় দেখা যায় না এরকমটা, আসলে কুকুর হারিয়ে গেলে ওরকমভাবে কেউ পুরস্কারও ঘোষণা করে না, ওরকমভাবে খুঁজেও না। আসলে হয়তো এর মালিকের এর প্রতি এরকম ভালোবাসা আছে এবং এই কুকুরটা হয়তো অনেক ভালো ছিল, যার কারণে এরকম করেছে। যাই হোক, জিনিসটা আসলেই খুব ভালোই, খারাপ না। তো আপনারা দেখুন।